দাদা অনেক তো মারছেন, এখন ছেড়ে দিন না।
চোর বাটপার চিটার, তোকে ছেড়ে দেবো না, আগে আমার মোবাইল ফেরত দে, তারপর দেখতেছি আমি।
দাদা অনেক তো মেরেছেন, একটা কথা বলি, আমার প্যান্টটা না লুজ হয়ে গেছে আপনার মার খেতে খেতে, একটু টাইট করে দিন না।
শালা চোর, শুধু তোর পেন টাইট করবো না রে, আজকে তোকেও টাইট করবো আমি। দাঁড়া।
দাদা আপনার কাছে কিছু টাকা আছে, থাকলে একটু কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসুন না, রোদ একবার শরীরটা শুকায় গেছে গা।
আরে চান্দু, কোল্ড ড্রিঙ্ক না, আজকে তোকে মেরে একদম হাড় করে একদম সব ভেঙে দিব, তারপর দেখ। অনেক কাহিনী মারছিস আজকে তুই, অনেক থেকে আজকে তোকে দেখো। দাঁড়া,
আরে দাদা কি হয়েছে, ছেলেটাকে মারছেন কেন?
মারছি মানে ভেজাল আছে দাদা, যে অনেক ভেজাল আছে। শালা আমার মোবাইল চুরি করেছে বুঝছেন,
সামান্য একটা মোবাইলের জন্য আপনি ওকে এভাবে মারছেন?
সামান্য মোবাইল, তাহলে আপনি দিয়ে দেন না মোবাইলটা।
মোবাইল চুরি করেছো, আমি কেন দেবো?
আরে দাদা, আপনি যদি মোবাইল দিতে নাই পারেন তাহলে এই জায়গায় থাকছেন কেন, এই জায়গা থেকে চলে যান না। দাদা আপনাকে কি এক্সট্রা করে কি নিমন্ত্রণ দিতে লাগবে নাকি?
দেখেন তো ছেলেটাকে আপনি মেরে কি করেছেন।
আপনার এই কথাটা আমার খুব ভালো লেগেছে, বুঝেছেন? বাঙালি যে বাঙালির মর্ম বুঝে, এটা আপনি প্রমাণ করে দিয়েছেন। যাই হোক, আপনার এই কথাটা আমার খুব ভালো লাগলো, I like you.
আপনি এত কথা বলতেছেন তাহলে দিয়ে দেন না, আপনার মোবাইলটা বের করে দিয়ে দেন। এটাতে কাজ হবে না, মোবাইল কোথা থেকে পাবো আমি? হ্যাঁ এবার ঠিক আছে, এই যে লাইটটা ধরুন আর এই যে ওর বানটা খুলে দেন, আমার কাজ আছে অনেক।
হ্যাঁ ছাড়, তোকে না টিপা টিপি জন্য রাখছি, টিপতাছে আবার টিপে। তোকে আমি বলছি না মুরগি খোঁজার জন্য, তোকে মুরগি খোঁজার জন্য রাখছি। যা তো যা, মুরগি খুঁজতে যা, টিপা টিপি করে।
হ্যাঁ স্যার, এই শালা
বস কি হয়েছে?
এরকম সাউন্ড দিচ্ছিস কেন?
এরকম সাউন্ড আর মাথায় আমার অন্য সাউন্ড আসতেছে না।
আসলে কি বলতো, ভগবান সবাইকে সবকিছু দেয় না, হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান হয় না। দেখ এত সুন্দর ছেলে কানা, চোখে দেখে না, কি বুঝলি? তা আপনি কি ভাবছেন আপনাকে আমি এটা বলবো? আপনাকে তো আমি এটা বলবো না। আপনি যখন মোবাইলটা নিয়েছেন মোবাইলটা দিয়ে দেন, তাড়াতাড়ি দেন।
কি বলছেন এইসব বস?
তুই এসব বুঝবি না, তুই তোর মাথায় এসব এখনো বোঝার বয়সই হয় নাই। আসলে তুই তো আর আমার মতো বনবিটা খাস না, আগে বনবিটা খায় আয়, তারপরে বুঝতে পারবি সব। যা যা এখন বাড়ি যা, এখনো পর্যন্ত একটা মুরগি দিতে পারিস না, যা যা বাড়ি যা। এবার আসুন আপনার সাথে কথা বলি। আপনি যেমন মোবাইলটা নিয়েছেন মোবাইলটা দিয়ে দেন, তাড়াতাড়ি দেন।
আপনি কি দাদা বলছেন? আপনি একটা অন্ধ ছেলেকে বলতেছেন ফোন নিয়েছি, আমি কি আপনার ফোন নিয়েছি নাকি?
I like your drama. Car phone, কিসের ফোন, I like it. কিন্তু একটা কথা কি জানেন, আপনি যেটা করছেন না, এটা আমি জন্মের পর থেকে শুরু করে দিয়েছি। এই যে মনে করেন চুরি, ডাকাতি, ছিনতাই, তারপর যা কিছু আছে সব আমি জন্মের পর থেকে শুরু করে দিয়েছি। এগুলা আমার জন্মগত বৈশিষ্ট্য। এক কথায় বলতে গেলে আমি Verified চিটার। আপনি কি করছেন? মোবাইল দেন আমার। আরে দে না রে কানা, দে তো চশমাটা। চশমাটা তো ভালোই, কোত্থেকে নিলি রে? এটা আবার কার থেকে মারলি? বাহ, আমার তো এটা খুব পছন্দ হয়েছে রে লাঠিটা। দে দে মোবাইল দে।
নিন মোবাইল।
এইসব না ছাড় বুঝলি, যে কানা ল্যাংড়া এসব অনেক করছে, এগুলোতে কিক নাই। কিক পাওয়ার জন্য অনেক কিছু করতে হয় জানিস। আমি একটা ভীষণ প্ল্যান করছি, আমার সাথে তুই কাজ করবি?
হুম করবো।
তাহলে চল, তাহলে আমি একটা, আমার একটা প্ল্যান আছে, শোন। দাদা তাড়াতাড়ি বানটা খুলে দেন, অনেকক্ষণ ধরে পেট ব্যথা হয়ে যাচ্ছে, খুলে দেন, বাথরুমে যাবো। ধরেন এটা।
Hi guys,
Hi guys.
Guys,
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এই যে টিমের টিম মেম্বার সবাই এখানেই আছে, আমরা অনেক কষ্ট করে এই ভিডিওটা মেক করেছি। আজকে সারাটা দিন চলে গেছে এই ভিডিওটা করতে গিয়ে। আর ভিডিওটা সত্যি অনেক কষ্ট করে করছি, কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই জানাবে, কারণ তোমাদের এই একটা ফিডব্যাকের অপেক্ষায় আমরা থাকি। একটা ফিডব্যাক ভালো আসলে পরে পরের ভিডিওটা আবার চেষ্টা করি করার জন্যে। আর হ্যাঁ, একটা কথা, পাশে যে লাল সাবস্ক্রাইবার বাটনটা আছে সেটাকে ক্লিক করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে পরে ভিডিও সবার আগে দেখতে পারো। Tata, By.
tata.